স্যার টিস্যু লাগবো?
না না, লাগবে না, লাগবে না।
হ্যাঁ হ্যাঁ লাগবে, দাও টিস্যু, দাও দাও দাও। এই দেখ টিস্যুর ভিতরে 1000 টাকার নোট, এগুলো সব নিতে হবে। ভাই তোমার টিস্যু কত করে?
স্যার এক পিস 1000 টাকা করে।
মিরাজ, দেখতেছি তো পুরো টিস্যুর ভিতরেই টাকা, তাহলে আমরা সবগুলোই নিয়ে নিই।
আরে দাঁড়া, আগে ওগুলো চেক করে দেখে নি ওগুলোর ভিতর টাকা আছে কিনা, পরে নিব। ধর তুই এটা রাখ। এ ভাই তোমার আরেকটা টিস্যু দাও তো দেখি।
স্যার আর একটা নিবেন?
হ্যাঁ আমরা সবগুলাই নিব, খালি একটু দেখবো।
ও স্যার আর একটা দেখবেন? আচ্ছা দেখাইতেছি।
মিরাজ, এগুলোর ভিতরেও দেখি টাকা, আমরা সবগুলোই নিয়ে নিই।
হ্যাঁ তুই ঠিক বলছস। ভাই তুমি আমরা সবগুলো টিস্যু দাও।
সবগুলো তো মেলা দাম। আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
মিরাজ, ওরে টাকাটা দিয়ে দে।
হ্যাঁ দিতেছি। এই না ভাই তোমার টাকা, টিস্যু 4000 আর 1000 টাকা তোমার বকশিস।
ঠিক আছে স্যার, তবে একটা শর্ত আছে, আপনারা আমার পিছনে পিছনে আসতে পারবেন না।
আরে না না ভাই, কি বলো, তোমার পিছনে পিছনে আমরা কেন যাব? তুমি যাও, সমস্যা নাই, যাও।
হ্যাঁ হ্যাঁ আমরা তোমার পিছনে যাবো না, তুমি এখন যাও।
আচ্ছা ঠিক আছে।
ফারুক হয়তো বলছিল ওর পিছিয়ে যাইতে না, ওর কাছে মনে হয় আরো অনেক টাকা আছে। ওই টিস্যু কই থেকে নে, চল আমরা যাই দেখি।
হ্যাঁ তুই ঠিক বলছিস, কিন্তু তার আগে আমাদের টাকাগুলো গুনে দেখতে হবে এখানে কত টাকা আছে।
আচ্ছা ঠিক আছে চল।
কতগুলো টাকা মিরাজ, কি ব্যাপার এত টাকা?
আরে হবে এটা, একটার মধ্যে 1 লাখ, তাহলে চারটার মধ্যে 4 লাখ।
আরে 4 লাখ টাকা, আমরা তো লালে লাল হয়ে গেলাম।
এই এত খুশি হয়ে যাবে না, আগে দেখে নি টাকাগুলো অরিজিনাল কিনা।
হ্যাঁ হ্যাঁ, টাকাগুলো তাড়াতাড়ি চেক কর।
কিরে এ দেখি নকল টাকা।
হায় হায়, কি কস? দেই, সত্যিই তো নকল টাকা। আরেকটা দেই তো।
হ্যাঁ সবগুলাই তো নকল টাকা।
তাহলে শালা কি আমাকে চুনো লাগাই গেল? চল তো শালার যাই ধরি।
চল।
আঙ্কেল আমাকে এই ওষুধগুলো দেন।
আচ্ছা দিতেছি, এই নেন।
ভাই ভাই তোমার জন্য ওষুধ আনছি, ওঠো।
ওষুধ আনছো ভাই? আমার জন্য তুই খুব কষ্ট করতেছস, তাই না ভাই?
ভাই তুমি কি যে কও না, আমার কিসের কষ্ট? তোমার সুস্থতার লোকে যা করা লাগে আমি তাই করবো। ভাই ওষুধগুলো খেয়ে নাও, ধরো ভাই তুমি খাইয়ে নাও। স্যার স্যার আমারে মাফ করে দেন, আমি ইচ্ছা করে এই কাজ করিনি, আমার ভাই অসুস্থ তাই আমি বাধ্য হয়ে এই কাজ করছি।
ভাই, আমাদের কাছে মাপ চাওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ, আমরা সবকিছু নিজের চোখে দেখেছি।
স্যার আমি জানি এই কাজটা করা আমার একদম ঠিক হয়নি, কিন্তু কি করবো বলেন, আমাদের আগে অনেক বড় ব্যবসা ছিল। আমার ভাইয়ের হঠাৎ করে ক্যান্সার ধরা পড়ে, সব কিছু বিক্রি করে চিকিৎসা করতে করতে আজ আমরা এই অবস্থায়। আর স্যার ডাক্তার বলছে আমার ভাই আর কোনোদিন সুস্থ হইব না, যতদিন বেঁচে থাকবে ততদিন এভাবেই চিকিৎসা চালাইতে হইব। স্যার আর একটা কথা কি জানেন, গত 3 দিন ধরে আমি টিস্যু নিয়ে ঘুরতেছি, কেউ কিনে নাই। আর যখন টিস্যুর ভিতরে আমি নকল টাকা লাগাইছি তখনই আপনারা কিনে নিলেন।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলছো। আমরা যদি তোমাদের মতো এরকম ছোটখাটো ব্যবসায়ীর কাছ থেকে জিনিসগুলো ক্রয় করতাম তাহলে হয়তো তোমরা এই পথে আসতে না কখনো। আমাদেরই ভুল।
হ্যাঁ, ও ঠিকই বলছে। আর তুমি কোনো টেনশন করো না, আজ থেকে তোমার ভাইয়ের চিকিৎসার দায়িত্ব আমাদের, আর তোমার কাজের ব্যবস্থাও আমরা করব। এই নো ভাই, এখানে কিছু টাকা আছে, এই টাকাটা আপাতত তুমি রাখো, আর কালকে আইসা তোমার ভাইকে আমরা হসপিটাল ভর্তি করাবো। নাও টাকাটা রাখো।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য।
আরে ভাই, ধন্যবাদের প্রয়োজন নেই। মানুষ হয়ে যদি আমরা মানুষকে সহযোগিতা না করতে পারি তাহলে আমরা কেমন মানুষ হলাম বলো?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমরা এখন যাই।
ঠিক আছে ভাই, থাকো।
বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।